বরবাদ রিলিজের আগে আইটেম নাম্বারটা তো আসবেই, কিন্তু আইটেম নাম্বারের আগেও একটা অন্য গান আসার কথা। আমরা অনেকেই মনে করছি যে সেটা এই মায়া নামক গানটা হতে চলেছে, যেটা নোবেলম্যান গেয়েছেন। এখন কথাটা হচ্ছে, অফিসিয়াল গান রিলিজের আগেই এত সুন্দর সুন্দর ফ্যানমেড গান তৈরি হচ্ছে, যেগুলো একটা আলাদা রকমের প্রশান্তি আমাদের দিচ্ছে। আমি পার্টিকুলার একটা চ্যানেলের নাম তোমাদেরকে বলবো, যে চ্যানেলের তরফ থেকে এর আগেও বিভিন্ন ফ্যানমেড কন্টেন্টের রিয়াকশন আমি করেছি। চ্যানেলটার নাম হচ্ছে রিক্স টিউনস। তারা খুব সুন্দর ফ্যানমেড কন্টেন্ট তৈরি করে। মোহমায়া গানটার একটা ফ্যানমেড সং তারা এনেছে এবং এত সুন্দর লেগেছে আমার গানটা শুনে, আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এবং তোমরা অবশ্যই রিক্স টিউনসে যাও, তোমরা নিজেরাও মোহমায়া গানটা শুনে ফেলো। আমি এখন তোমাদের সঙ্গে তো অবশ্যই শুনবো এবং শেয়ার করব যে আমার কাছে কেমন লেগেছে গানটা, আর তোমরাও কমেন্ট করে জানাবে যে রিক্স টিউনসের তৈরি করা এই ফ্যানমেড গানটা তোমাদের কাছে কেমন লেগেছে। চলো তাহলে একদম দেরি না করে শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু ইউটিউব লিঙ্কটা দিয়েছে। ওকে, সেখান থেকেই আমরা দেখি।
চোখে চোখ রাখিস না, জ্বলে যায় অন্তর, তোর ছায়াটাও দেখলে হৃদয় মন্থর। চাই না ভুলতে তোকে, তবু পথ নেই আর, মিথ্যে ভালোবাসায় পোড়াই দিন রাত।
প্রিয়তমার সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছি,
মোহমায়া কাটে না, মন তো মানে না, তোর ছোঁয়া ছাড়া আর কিছুই চায় না।
পুরোটাই প্রিয়তমার সিকোয়েন্সগুলো দিয়ে সাজানো, গানটাকে ডিজাইন করা ভিজুয়ালি।
আকাশে মেঘ জমে বৃষ্টি নামে না, তুই যে নেই পাশে কিছুতেই মানে না। কেন এলি কাছে যদি যেতে হতো দূর, ভালোবাসা তবে কি এখনো বহুদূর। মোহমায়া কাটে না, মন তো মানে না, তোর ছোঁয়া ছাড়া আর কিছুই চায় না।
স্মৃতিগুলো হাতে ধরা দেয় আবার, তোর হাসির আওয়াজ করে ছারখার। সব কিছু বদলালেও হয়ে গেছি আমি,
যেহেতু এআই দিয়ে তৈরি করা গানগুলো, তাই তোমরা দেখবে সুরের খুব বেশি ভেরিয়েশন কিন্তু পাওয়া যায় না,
তোর ছাড়ে আটকে মুক্তি পাইনি।
কিন্তু কথাগুলো ভালো লাগছে শুনতে।
মোহমায়া কাটে না, মন তো মানে না, তোর ছোঁয়া ছাড়া আর কিছুই চাই না।
পুরো গানটাই ভিজুয়ালি প্রিয়তমার সিকোয়েন্স দিয়েই সাজানো, মানে কিছু স্যাড ভার্সন, কিছু স্যাড সিকোয়েন্সগুলোকে নিয়ে নিয়ে এই গানটাকে ভিজুয়ালি ডিজাইন করা হয়েছে। তার সঙ্গে লিরিক্স তো যাচ্ছেই, দেখতে পাচ্ছি আমরা। বাহ, ভাল লেগেছে কিন্তু, বেশ ভাল লেগেছে। তোমরা দেখো এই মোহমায়া গানটার অনেকগুলো ফ্যানমেড ভার্সন কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে, তাই না? তোমরা নিজেরাই হয়তো 3-4টে ফ্যানমেড ভার্সন শুনে ফেলেছো, আমি এটাও আবার একটা নতুন শুনলাম। তো যতদিন না অফিসিয়াল গানগুলো আসছে ততদিন এরকম ফ্যানমেড কন্টেন্ট তৈরি হবে, কেননা সকলে চাইছে সকলের মতন করে বরবাদের প্রমোশন করতে, এগুলোও কিন্তু এক ধরনের প্রমোশন। তো রিক্স টিউনসের এই কাজটাও আমার কাছে খুব ভাল লাগলো, যে কারণের জন্য আমি রিয়াকশন করলাম। কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই গিয়ে রিক্স টিউনসের ইউটিউব চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো সবাই, এবং সাপোর্ট করো যারা যারা ফ্যানমেড কন্টেন্ট তৈরি করছে অ্যাবাউট আমাদের মেগাস্টার শাকিব খান, সবাইকে কিন্তু সাপোর্ট করো, আমাদের সাপোর্ট করতেই হবে, নাহলে নতুন চ্যানেলগুলো কিভাবে বড় হবে বলো? আমাদের বা দর্শকদের কাছ থেকে ভালোবাসা পেলেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররা অনেকটা উজ্জীবিত হয় নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।